সালাব ইবনে হাতিম রদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি যেন ধনী হই, আপনি আমার জন্য দোয়া করবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, দেখো, বেশি টাকা পয়সাওয়ালা হওয়া তোমার জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে, এই জন্য এই ব্যাপারে দোয়া করতে বলবেন না। তিনি আরও বললেন, টাকা পয়সা বেশি থাকলে আল্লাহর পথে দান করব, ভালো কাজে টাকা খরচ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করা সত্ত্বেও তিনি দোয়া করতে বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, তার সম্পদ মধ্যে প্রচুর বরকত দেখা দিল, সম্পদ বেশি হয়ে গেল। উক্ত সাহাবীর বাড়ি মদিনাতেই ছিল। তিনি মসজিদে নববী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, কিন্তু সম্পদ বেড়ে যাওয়ার কারণে তার বাড়িতে ভেড়া বকরির সংকলন হচ্ছিল না। তিনি মদিনার বাইরে গিয়ে একটি বাড়ি বানালেন। এখন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয় না। আর ওই সাহাবী দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে তার নিকট যাকাত উল্লাস করার জন্য পাঠালেন, কিন্তু তিনি যাকাত দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পাঠানোর সাহাবীকে ফেরত আসলেন। তখন তার মনে ধাক্কা লাগলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত নিতে পাঠিয়েছেন আর আমি যাকাত দিলাম না, এ তো মহা অন্যায় হয়ে গেল। এরপর তিনি যাকাত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যাকাত গ্রহণ করলেন না। তাকে বললেন, আমি তোমাকে বলেছিলাম যে দুনিয়ার জন্য দোয়া চেও না, এটা তোমার জন্য ক্ষতি হবে, তোমার ধ্বংস ডেকে আনবে। এখন দেখো তার বাস্তব প্রমাণ, সম্পদ তোমাকে ধ্বংস করে ফেলেছে। আমি তোমার যাকাত আর গ্রহণ করব না। দুনিয়াদারিতে বেশি ব্যস্ত হওয়ার কারণে দুনিয়া তাকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে বলেছিলেন, আমি দরিদ্রতাকে তোমাদের জন্য ভয় পাচ্ছি না, আমার ভয় তোমাদের দুনিয়াদারি, দুনিয়ার উন্নতি, দুনিয়ার মোহ এবং ভালোবাসা নিয়ে। তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া আমাদের অন্তরের রাজত্ব করছে, দিন রাত শুধু দুনিয়ার পিছে ছুটছ। দশ টাকা নষ্ট হলে আমাদের আফসোস সীমা থাকে না, কিন্তু এক ওয়াক্ত নামাজ কাজা হলে আমাদের কোনো আফসোস হয় না। আল্লাহর একটি আদেশ নষ্ট হলেও তার জন্য কোনো চিন্তা হয় না, আফসোস হয়। অসংখ্য অগণিত গুনাহ করছি, কিন্তু এর জন্য একটু পেরেশানি হই না, আফসোস করি না। আমরা এখন দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় বলেছিলেন সাহাবা কেরামকে, আমি দরিদ্রতাকে ভয় পাচ্ছি না, ভয় হয় তোমরা দুনিয়াতে ব্যস্ত থাকবে, দুনিয়ার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবে। তাই ভাই আপনাদেরকে বলছি, সময় থাকতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো মেনে চলবেন।
আচ্ছা, যদি আমরা অনেক সম্পদশালী হয়েও যাই, ওই সাহাবীর মতন করব না যে তার কাছে একজন লোক পাঠানো হয়েছিল জাকাত দেওয়ার জন্য, কিন্তু তিনি জাকাত দেননি। আমরা জাকাত দেবো, আদায় করব। আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, আপনি জাকাত দিবেন। গরিব মিসকিনের হক আপনার ওই সম্পদের মাঝে রয়েছে, তাই গরিব মিসকিনকে কখনোই ধমক দিয়ে বের করে দিবেন না। আপনি অল্প হলেও তাদেরকে কিছুটা হলেও দান করুন, দান করতে থাকুন, এতে কমবে না, এতে আরো উন্নতি হবে আপনার সম্পদের।